ময়ূরপঙ্খীর মতো একদম।
ময়ূরপঙ্খীর মতো। এটা কালারটার নাম হচ্ছে সিঁদুর লাল কালার।
দেখেন, যারা গুজরাটি লেহেঙ্গা একদম হোলসেল দামে নিতে যাচ্ছেন, এক পিস নেওয়ার সুযোগ আছে, দাম থাকে মাত্র।
ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আমরা কোনো অ্যাডভান্স টাকা নেই না। হোলসেল দামে এক পিস শাড়ি প্লাস লেহেঙ্গা, পাইকারি দামে একটা শাড়িও আপনারা কুরিয়ারে নিতে পারবেন বা লেহেঙ্গাও নিতে পারবেন। তা আপনারা শুক্রবার আসলে বিয়ের কেনাকাটা আমাদের কাছে করতে পারবেন। আমরা কিছু বেনারসি কিছু কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে, আপনারা যাতে আমাদের কাছে এসে সবকিছু নিতে পারেন।
জি জি,
বিয়ের জন্য যারা লেহেঙ্গা খুঁজছেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে একদম সস্তার মধ্যে কিছু পাটি শাড়ি আজকে আপনাদেরকে দিয়ে দিব।
পার্টি শাড়ি।
অনেক গর্জিয়াস কাজ করা, এটাও স্টোনের মধ্যে আছে, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। কাপড়টা একটু শাইনিং হয়, গ্লসি হয়। আপনাদেরকে ভিডিও শুরুতে বলে দিই, কাতান শাড়ি দেখাবো, জর্জেট শাড়ি, বেনারসি লেহেঙ্গা, মানে মোট কথা হচ্ছে একটা পাইকারি দামে যারা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন সাশ্রয়ী মূল্যে আপনারা চাইলে আমাদের দোকানটা আসতে পারেন, একদম হোলসেল প্রাইসে আমাদের কাছে পাবেন। অনেক সুন্দর কিন্তু একটা শাড়ি, এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন। কালারটার নাম হচ্ছে জাম কালার। আপনারা ভিডিওটা না টেনে শুরুতে শেষ পর্যন্ত দেখলে একটা বিয়ের কেনাকাটা কত টাকার মধ্যে লাগবে আপনার আইডিয়া হয়ে যাবে। দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকার গুলিস্তান 0 পয়েন্টে, এটা হচ্ছে পিরিয়ামিনি মার্কেট। ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকানের নাম আল আকসা শাড়ি, দোকান নাম্বার 56-57। আমাদের আন্ডারগ্রাউন্ডে আসার জন্য তিনটা গেট পাবেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। আপনারা 3 নাম্বার গেট দিয়ে আসলে সরাসরি আমাদেরকে পাবেন। এছাড়াও এখন যেহেতু বিয়ের মৌসুম, সেই আলোকে কেন্দ্র করে কিন্তু আমাদের সাপ্তাহিক শুক্রবারে কিন্তু খোলা আছে।
জি, আচ্ছা,
তো আপনারা যারা পূর্বে ভিডিও দেখেছেন শুক্রবার আমাদের বন্ধ ছিল, এখন থেকে রীতিমতো সিজন উপলক্ষে শুক্রবার আমাদের মার্কেট খোলা থাকবে। শুরুতে কিছু কাতান শাড়ি দেখাবো আপনাদেরকে, একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কাতান শাড়িগুলো পাবেন।
জি
এগুলোর মধ্যে কিন্তু কালার হবে, পাশাপাশি কিন্তু ডিজাইন হবে।
জি,
আমরা শুধু একটু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি যে আমাদের দোকানে কি ধরনের পণ্য পাওয়া যায়, সেই আলোকে আপনারা আসতে পারেন।
আচ্ছা, জি, আচ্ছা,
এগুলো হচ্ছে কাতানের মধ্যে, মানে যাদের আপনারা অনেকে কিন্তু বিয়ের উপলক্ষে অনেকে উপহার দেয় যে 4টা 5টা কাতান শাড়ির প্রয়োজন, এই উপহার দেয়।
জি
আপনি বয়স বিন্যাস করে কালারগুলো নিতে পারবেন।
জি, আচ্ছা,
এই কাতান শাড়িগুলো আমাদের কাছে 650 টাকা পাবেন আপনারা। হ্যাঁ, 650 টাকা কাতান শাড়িগুলো পাবেন।
650 টাকা।
পুরো বডি কিন্তু কাজ করা থাকবে, কাপড়গুলো সফট, হাতে ধরে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, জি, 12 হাতের শাড়ি
12 হাতের শাড়ি 650 টাকা পাবেন।
650 টাকা।
আমরা আরো কিছু কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই রেঞ্জের মধ্যে অনেক কাতান শাড়ি আছে, শুধু স্যাম্পল দেখাচ্ছি। আপনার যেটা পছন্দ হবে বলবেন, আর প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার থাকবে।
জি, বেশ, যা যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন, তাহলে ভালো হবে সবচেয়ে।
এই যে এটা হচ্ছে মেরুন কালারের উপরে দেখেন, এটার মধ্যে এটা কিন্তু আপনার ওয়াটার প্রিন্ট করা আছে, মানে পুরোটাই কিন্তু কাজ করা।
জি, ওয়াটার প্রিন্ট, এই যে কাজ করা থাকবে।
হ্যাঁ, পুরোটাই কিন্তু একদম কাজ করা আছে, এটা দেখতে পারেন আপনারা।
আচ্ছা,
4টা কালার পাবেন, 650 টাকা এটাও দাম রাখবো, 650 টাকায়।
650।
এই কাতানটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, একটু মিনা করা কাজ করা আছে, দেখতে পারেন আপনারা।
আচ্ছা,
কালারটার নাম হচ্ছে মেহেদি কালার বা জলপাই কালারের মধ্যে।
এই দেখেন মেহেদি কালার বা জলপাই কালার।
এই দেখেন অনেক সুন্দর কিন্তু কাতান শাড়িটা।
আচ্ছা,
গিফটের জন্য এগুলো ভালো মানের শাড়ি পাইকারি দামে পাবেন আপনারা।
জি,
এটাও 650 টাকা আমাদের কাছে পাবেন, 650 টাকা।
650 টাকা। আচ্ছা
এগুলোর মধ্যে 4টা করে কালার হবে, আরও ডিজাইন হবে, আপনারা দোকান আসবেন দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আরেকটা কাতান শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে একটু টার্সেল টাইপের, ঝুল টাইপের। অনেক আছে টার্সেল কাতান শাড়ি পছন্দ করেন, আপনারা এগুলো নিতে পারেন আমাদের কাছে।
আচ্ছা,
এগুলো একদম সফটের মধ্যে হয়, জি, এই দেখেন, কালারটার নাম হচ্ছে জাম কালার উপরে, অনেক সুন্দর কাতান শাড়িগুলো দেখতে পারেন।
সফটের ভিতরে এই দেখেন 12 হাতের শাড়ি।
উপহার দিলে এগুলো মার্কেট প্রাইস 1200-1300 টাকা মার্কেট প্রাইস আছে।
আচ্ছা
সো আপনি উপহার দিলে কেউ মন্দ বলতে পারবে না। এটাও 650 টাকা আমাদের কাছে পাবেন, 650 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, 650 টাকা।
একটা গায়ে হলুদে কাতান শাড়ি দেখাই, অনেকে হলুদের জন্য কাতান শাড়ি নিতে চাচ্ছেন।
জি,
এটা হচ্ছে গায়ে হলুদের মধ্যে,
গায়ে হলুদের জন্য যারা নিতে যাচ্ছেন,
হ্যাঁ এটার মধ্যে, এটা হচ্ছে হলুদের মধ্যে লাল পাড়। আমাদের কাছে হলুদের মধ্যে সবুজ পাড় হবে, জাম কালার পাড় হবে, এক এক ধরনের পাড়।
আচ্ছা
আমরা একটা স্যাম্পল দেখাচ্ছি, এগুলো আমাদের কাছে 500 টাকা পাবেন আপনারা।
জি,
হ্যাঁ, 500 টাকার মধ্যে কাতান শাড়িগুলো পাবেন।
500 টাকা করে।
তো আপনারা যাচাই করবেন, দেখবেন যে না দাম ঠিক আছে, প্রোডাক্টের মান ঠিক আছে, সরাসরি দোকানে আসবেন, দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
500 টাকার মধ্যে এটা পাবেন।
জি,
আচ্ছা, একটা হলুদের মধ্যে জামদানি শাড়ি দেখাই, যেহেতু গায়ে হলুদের জামদানি শাড়ির অনেক ডিমান্ড আছে।
হলুদের জামদানি শাড়ি,
এটা হচ্ছে গায়ে হলুদের মধ্যে জামদানি শাড়ি।
এই দেখেন, ওয়াও সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি, এগুলো খুবই রানিং, মানে বউর জন্য হোক বা হচ্ছে যে আপনারা নিজেরা ব্যবহার করবেন, হলুদে পরবেন, তারাও এটা নিতে পারবেন।
রাইট,
খুবই সুন্দর। এটা দাম রাখবো 900 টাকা দাম পড়বে।
900 টাকা।
900 টাকা না, আপনার চ্যানেল থেকে যারা আসবে 850 টাকা পাবে।
স্ক্রিনশট দিলে 50 টাকা ডিসকাউন্ট।
জি, 50 টাকা ডিসকাউন্ট, 850 টাকার মধ্যে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, একটা কাতান শাড়ি দেখা একটু ভালোর মধ্যে, ডিজাইনটা অনেক আনকমন আছে।
জি,
এটার মধ্যে কালার হয় প্রায় 10টা কালার হবে, 10টা কালার আছে।
আচ্ছা,
আমরা একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু পুরোটাই কিন্তু একটু মিনাকারি কাজ করা আছে।
মিনাকারি কাজ করা থাকবে।
কাতান শাড়িটা খুবই রানিং, পাটটা অনেক সুন্দর, বডি কাজটা অনেক সুন্দর, একদম সফটের মধ্যে আছে।
ওয়াও,
এই কাতান শাড়ির দাম পড়বে 1000 টাকা দাম পড়বে।
1000 টাকা পড়বে।
জি, 1000 টাকা দাম পড়বে। এগুলোর মধ্যে কালার হবে, আরও ডিজাইন হবে।
আচ্ছা
আপনারা দোকানে আসবেন, এগুলোর মধ্যে আরও ডিটেলসে পেয়ে যাবেন। 1000 টাকার মধ্যে পাচ্ছেন।
বেশ, আপনি স্ক্রিনশট দিয়ে ভিডিও কলে চাইলে অন্য কালারগুলো দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, অবশ্যই অন্য কালার দেখে নিতে পারবেন।
যারা দূরে আছেন।
এতক্ষণ তো কাতান শাড়ি দেখাইলাম, একটু সুতির মধ্যে কিছু শাড়ি দেখাই।
সুতি শাড়ি,
জি, সুতি শাড়ি যারা একটু কাতান পছন্দ করেন, একটু জামদানি স্টাইল চাচ্ছেন, এগুলো নিতে পারেন।
জি, এই দেখেন
এগুলোর মধ্যে আমাদের কাছে বেশ ডিজাইন হবে, কালার হবে। এটা কালারটা হচ্ছে মেরুন কালার উপরে, পাড়টা কিন্তু কন্ট্রাস্ট করা আছে, গোলাপি কালার পাড়ে কন্ট্রাস্ট করা।
বেশ কালার,
এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা।
সুতার কাজ করা।
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, আঁচলটা অনেক সুন্দর করে দেওয়া আছে।
এই দেখেন কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে, এগুলো 12 শাড়ি,
12 হাতের শাড়ি, 800 টাকা দাম পড়বে এটা।
800 টাকা।
800 টাকার মধ্যে এটা পাবেন।
আচ্ছা,
কালার আছে, আরও ডিজাইন হবে, আপনারা দোকানে আসবেন, দেখে নিতে পারবেন।
রাইট,
একটু মুরব্বী আছে না, যে একটু বয়স্ক, মিডিয়াম মাঝ বয়সী, 35-40 বছর বয়স যাদের, তাদের জন্য শাড়ি আছে আমাদের কাছে।
জি
একটু হালকা, একটু আকাশি কালার মধ্যে কালার, আর হচ্ছে কালো সুতায় কাজ করা আছে শাড়িটার মধ্যে।
জি, এই দেখেন
এটাও 12 হাতের শাড়ি আছে, এটাও দেখতে পারেন। এগুলোর মধ্যে কালার আরও ডিজাইন হবে, আমাদের কাছে স্যাম্পল দেখাচ্ছি। এটা আপনারা আমাদের কাছে 800 টাকা পাবেন।
800 টাকা।
হ্যাঁ, 800 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। যদি আপনাদের পছন্দ এটা স্ক্রিনশট দিতে পারেন।
আচ্ছা, জি,
বেনারসি নেবেন, তাদের জন্য বেনারসি আছে। আজকে লেহেঙ্গাও দেখাবো, আপনারা ভিডিওটা না টেনে শুরুতে শেষ পর্যন্ত দেখলে একটা বিয়ের কেনাকাটা কত টাকার মধ্যে লাগবে আপনার আইডিয়া হয়ে যাবে। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে আমাদের সবচেয়ে রানিং যে বেনারসিটা, এটা ঠিক সেই বেনারসিটা, পুরো বডিটাই আপনার জরি সুতায় কাজ করা।
এই দেখেন, জি,
এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে।
ব্লাউজ পিস থাকবে।
ঠিক আছে, এগুলোর মধ্যে আরও কালার হবে, অনেক ডিজাইন হবে।
জি,
মাত্র দাম পড়বে 2200 টাকা।
মানে 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকার মধ্যে বেনারসি পাবেন। এটা কিন্তু দেখেন ভিতরে কিন্তু পুরো পিটানো কাজ করা আছে।
পিটানো কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা দেখতে পারেন। এগুলোর মধ্যে অন্যান্য কালার চাইলে দিতে পারবো, দাম পড়বে 2200 টাকা।
আচ্ছা, 2200, মানে 2200 টাকার ভিতরে অনেক ডিজাইন কালার পাবে।
ঠিক আছে, হ্যাঁ, অনেক ডিজাইন হবে, কালার হবে। শুধু স্যাম্পল দেখাচ্ছে আজকে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, জি
লাল পছন্দ না বা একটু ব্যতিক্রম কালার পছন্দ, আপনারা চাইলে এই ধরনের কালার দেখতে পারেন।
জি,
এটা একটু রেঞ্জটা আলাদা, দামটা একটু আলাদা, আমি সেটাও বলে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, জি,
দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে। অনেকে আছে বিয়ের সেকেন্ড শাড়ি, দ্বিতীয় শাড়ি বা পার্টিতে পরার জন্য শাড়ি খুঁজছেন, তারা এটা নিতে পারেন।
রাইট,
ঠিক আছে, এটা বিয়ের সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারবেন, পার্টিতে পরবেন সে নিতে পারবেন। এটা ব্লাউজ পিসটা আছে, এই যে ব্লাউজ পিসের মধ্যে সুন্দর করে কাজ করা আছে, সো এটা দেখতে পারেন। এটার মধ্যে অনেকগুলো কালার হবে। এটার দাম পড়বে 2800 টাকা দাম পড়বে। হ্যাঁ, 2800 টাকা দাম পড়বে।
2800 টাকা। এই দেখ,
কাপড়ও ভালো, ডিজাইনটা অনেক সুন্দর আছে, আপনারা দেখতে পারেন। কিছু কালার দেখায়, ব্যতিক্রম কালার আছে, যেমন ধরেন যেটা ওয়াইন কালার আছে।
বেশ, আমি বলবো আপনারা স্ক্রিনশট দেবেন, আপনারা যা যা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ভাইয়া এই কালার পছন্দ হয়েছিল, এই কালারটা দেখান।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন। জি, বা এটার মধ্যে অন্যান্য কালার আমাদের পছন্দ আছে, অন্য কালার দেখান।
জি,
এটা হচ্ছে ব্লাউজ পিসটাই দেখেন,
এই ব্লাউজ পিস সহ থাকবে, কাজ করা আছে।
ব্লাউজ পিসে পারে কাজ করা আছে। আর আঁচলটা দেখেন, এই যে এটা আঁচলটা পুরো বডিটাই কাজ করা।
এই আসলটা
কালারটার নাম হচ্ছে ওয়াইন কালার। এটার দাম রাখছি আমরা 3000 টাকা দাম পড়বে।
চমৎকার একটা শাড়ি, 3000 টাকা দামের শাড়ি, গর্জিয়াস একটা শাড়ি,
হ্যাঁ, 3000 টাকা দাম পড়বে এটা। যদি পছন্দ হয় এটা নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেক কালার হবে, ডিজাইন হবে। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে maroon colour.
Maroon colour,
colour হবে কিন্তু, আমরা বারবার বলছি প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে। এটা হচ্ছে মেরুন কালার উপরে একদম পিওরের মধ্যে আছে, এটা দেখতে পারেন, সম্পূর্ণ আড়াই স্টাইলে কাজ করা।
রাইট। এই দেখেন
ঠিক আছে, অনেক সুন্দর।
চমৎকার তো,
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের মধ্যে সুন্দর করে কাজ করা আছে, কাপড়ও সফট, এটা দেখতে পারেন।
ব্লাউজ পিস থাকবে। আচ্ছা আচ্ছা, এই
এটার দামও রাখছি 3000 টাকা। হ্যাঁ, 3000 টাকার মধ্যে এগুলো পাবেন।
3000 টাকা একদম।
এগুলার ডিমান্ড বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সো 3000 টাকার মধ্যে আপনি একটা বিয়ের বেনারসি পাচ্ছেন, নিতে পারবেন, পাইকারি দামে পাচ্ছেন আমাদের কাছে।
পাইকারি দামে আপনার এক পিস নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে।
পেস্ট কালার মধ্যে যাদের একটু লাইট কালার পছন্দ, একটু রিসিপশনে পরবেন বা বিয়ের সেকেন্ড শাড়ি হিসেবে নিতে যাচ্ছেন, আপনারা চাইলে এইরকম পেস্ট কালার আমাদের কাছে পছন্দ রাখতে পারেন।
জি, আচ্ছা,
কালার হবে, এটার মধ্যে কালার আছে, খুবই সুন্দর একটা লাইট কালার, যে কোনো লোকে এটা পড়তে পারবেন। ঠিক আছে, এটাও দেখতে পারেন। এটা দামও পড়বে 3000 টাকা। এটা ব্লাউজ পিসটা আছে এখানে, এটাও 3000 টাকার মধ্যে পাবেন।
জি, 3000 টাকার ভিতরে কাজ থাকবে।
পুরো বডিতে কাজ করা, সম্পূর্ণ বডিতে কাজ করা। এখন যারা একটু হ্যাভি কাজ পছন্দ করেন, যে আমি বিয়ের বেনারসি চাচ্ছি, একটু পাথরের কাজ হলে ভালো হয়, এটা হচ্ছে পাথরের কাজ করা, জি, স্টোনের কাজ করা এই বেনারসিটা দেখেন।
জি, রাইট, পাথরের কাজের ভিতরে। এই দেখেন, ওয়াও, চমৎকার গর্জিয়াস একটা শাড়ি দেখেন।
হ্যাঁ, গর্জিয়াস এটা একদম, এটাতে পরলে আপনার অর্নামেন্টস কম পড়লেও চলবে। এই দেখেন, হ্যাঁ, ভরপুর কাজ করা, এটা পুরো বডিতে স্টোনে কাজ করা আছে।
রাইট, একদম আঁচলটা ভরপুর কাজ থাকবে, ফুল বডি জমিনটা দেখেন, ব্লাউজ পিস সহ থাকবে,
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে এটা ব্লাউজ পিসটা, আর পুরো বডিতে কাজ করা আছে দেখেন। এটা কালারটার নাম হচ্ছে মেরুন কালার।
এক্সক্লুসিভ Maroon colour.
জি, যদি এটা পছন্দ, এটার মধ্যে কালার হবে, অনেকগুলো কালার হবে।
আচ্ছা, এটার দামটা কত ভাই?
এটার দাম পড়বে 4800 টাকা, 4800 টাকা দাম পড়বে।
4800 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা পাথরের কাজ করা, কাপড়ও ভালো, আপনারা দেখতে পারেন।
পাশাপাশি আমরা আরেকটা কালার দেখাচ্ছি, যাদের লাল পছন্দ আপনারা লাল নিতে পারবেন।
বিয়ের শাড়ি চমৎকার,
এই যে এটা সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ অনেক চড়া করে প্যানেল দেওয়া আছে ব্লাউজ পিসের মধ্যে।
ব্লাউজ পিস থাকবে।
তারপরে পাচ্ছেন আপনার আঁচলটা, এই যে আঁচলটা সুন্দর ডিজাইন করা আছে।
এই
আর জমিনের কাজটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, পুরোটাই পাথরের কাজ করা আছে এই শাড়িটার মধ্যে।
বেশ কাছ থেকে দেখা দিচ্ছি, এগুলো সব কাজ, এইগুলো সব কাজগুলো আপনার সামনে সামনে দেখলে মুগ্ধ হয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা তো ক্যামেরাতে বুঝতে পারছেন না যে কাপড়টা কিরকম হবে, সরাসরি আসবেন দেখে নিতে পারবেন।
জি, রাইট রাইট,
আশা করি সকলের পছন্দ হবে। এটাও 4800-র মধ্যে পাবেন, 4800 টাকার মধ্যে পাবেন।
4800 টাকার ভিতরে পাবেন।
এখন একটা শাড়ি আছে গোল্ডেন কালার শাড়ি, অনেকে পছন্দ করেন, যে এই জন্য একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
এটা হচ্ছে একদম পিওর গোল্ডেন কালারের মধ্যে। এটা কিন্তু খুবই সুন্দর, একদম মনে হবে যে এটা পরলে আপনার জুয়েলে অলংকার লাগবে না, একদম খুবই সুন্দর, একদম মার্জিত কালার এগুলা, ঠিক আছে?
মানে এক্সক্লুসিভ শাড়ি, এগুলো সচরাচর পাওয়া যায় না। দেখেন
যে কালার শাড়ি ওই কালার সুতায় কাজ করা আছে শাড়িটার মধ্যে, ঠিক আছে?
কাজ করা, ব্লাউজ পিসটা সেম টু সেম।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিসটা সেম টু সেম আছে। এগুলোর মধ্যে আমাদের কাছে গোল্ডেন কালারের মধ্যে অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা এটা নিতে পারেন। আমাদের এখানে তিনটা শোরুম আছে, আপনারা আসলে ইনশাল্লাহ পছন্দ হবে, নিরাশ হবেন না কেউ। এটার দাম পড়বে 4500 টাকা। হ্যাঁ, 4500 হলে এটা নিতে পারবেন।
4500 টাকা। আচ্ছা, 14 শাড়ি ব্লাউজ পিস আছে সাথে।
14 হাতের শাড়ি এগুলা, ব্লাউজ পিস সহ। জি, এবার একটু ভালো বাজেট যাদের বেনারসি চাচ্ছেন, যে একটু আর একটু স্পেশাল চাচ্ছে বেনারসি, আমাদের কাছে কিন্তু আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, জি,
একদম সফটের মধ্যে খুবই নিখুঁতভাবে কাজ করা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকছে, পুরো বডিতে কাজগুলো করা আছে।
ব্লাউজ পিস সহ থাকবে।
এটার মধ্যে অনেকগুলো 8 থেকে 10টা কালার হবে, যে কোনো কালার চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চমৎকার একটা শাড়ি। আচ্ছা,
এটার দাম রাখছি আমরা 5000 টাকা দাম পড়বে।
5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা দাম পড়বে। এগুলো অনেক সফট, আপনারা সরাসরি দোকানে আসবেন, হ্যাঁ একদম নিখুঁতভাবে কাজ করা, 5000 টাকা দাম পড়বে।
এটা কিন্তু অন্যরকম একটা কাজ থাকবে, ঠিক আছে? আচ্ছা,
আমরা কিছু বেনারসি কিছু কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে, আপনারা যাতে আমাদের কাছে এসে সবকিছু নিতে পারেন।
জি,
এই যে এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, হ্যাঁ সিঁদুর লালের মধ্যে।
সিঁদুর লালের ভিতরে ব্লাউজ পিস থাকবে, আসল।
এটা ব্লাউজ পিসটার মধ্যে কি একটু বেশি কাজ করা, এই দেখেন, এই যে এটা হচ্ছে পুরো ব্লাউজ পিসটা আলাদা একটু কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ব্লাউজ পিস কাজ থাকবে,
এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন।
এই যে আঁচলটা,
তারপর হচ্ছে আঁচলটা থাকছে, জমিনের কাজটা অনেক সুন্দর করে কাজ করা দেওয়া আছে।
এই জমিনটা।
এই শাড়িগুলো পরলে একদম হালকা ওজনের মনে হবে, যারা ভারী শাড়ি পছন্দ করেন না, লাইট ওয়েট চাচ্ছেন, আপনারা চাইলে এই শাড়িগুলো দেখতে পারেন।
জি, রাইট, 5000 টাকা।
এইটাও 5000 টাকা দাম পড়বে। হ্যাঁ, 5000 টাকা হলে এটাও নিতে পারবেন।
আচ্ছা,
যদি পছন্দ আপনি এটা স্ক্রিনশট দিবেন।
পাটি শাড়ি।
একদম সস্তার মধ্যে কিছু পাটি শাড়ি আজকে আপনাদেরকে দিয়ে দিব, যারা রিসিপশনে পরবেন বা বিয়েতে পরে যাবেন বা নতুন গেস্ট আসছে, মেহমান আসছে বাসায়, আপনি কাকে একটা উপহার দিতে হবে, এই শাড়িগুলো আপনারা রাখতে পারেন পছন্দের তালিকায়।
জি জি, রাইট,
এটার মধ্যে 8 থেকে 10টা কালার হবে। কালারটার নাম হচ্ছে ইটা কালার। হ্যাঁ, এটার মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা, কোনো পাতি বা স্টোন এমন কিছু এটার মধ্যে নেই।
ইটা কালার,
এই শাড়িগুলোর দাম দিয়ে মাত্র 1800 টাকা দাম পড়বে।
এই দেখেন 1800 টাকা।
1800 টাকার মধ্যে পাচ্ছেন আপনি শাড়ি, দেখতে পারেন, খুবই ভালো, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসের মধ্যে কাজ করা হবে।
জি, ব্লাউজ পিস সহ
এটা 1800 টাকা পাবেন। এই শাড়িটাও দেখাচ্ছে আপনারা, দেখেন আপনার জিমিচুর মধ্যে কাপড়টা।
জিমিচু শাড়ি দেখেন।
হ্যাঁ, এগুলার এটা ফ্যাব্রিক্সটার মূল বৈশিষ্ট্য হচ্ছে কাপড়টা একটু শাইনিং হয়, গ্লসি হয়। এটা পুরো বডিতে কিন্তু কাজটা করা আছে।
আচ্ছা,
এটার মধ্যেও 4 থেকে 5টা কালার হবে। অনেক সুন্দর স্টোনে কাজ করা আছে, হালকা পরিমাণ স্টোনে কাজ করা আছে। এই শাড়িগুলোর দাম পড়বে 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকার মধ্যে এগুলো পাবেন। কালার আছে এগুলোর মধ্যে, হ্যাঁ, একদম নিখুঁতভাবে কাজ করা।
কাজটা কিন্তু একদম গর্জিয়াস কাজ। আচ্ছা,
এগুলোর মধ্যে কালার পাবেন, আরও ডিজাইন হবে। আপনার এই ডিজাইন পছন্দ না হলে আরও ডিজাইন আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন বা দোকানে আসবেন। জাস্ট একটা বিজ্ঞাপন দেওয়া, এটা হচ্ছে 2200 টাকার মধ্যে পাবেন।
2200 টাকা।
আচ্ছা, এবার আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, একটু আলাদা দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, স্টোন
জিমিচুর মধ্যেই এটা হিট স্টোন বসানো আছে, আবার সুতার কাজ করা আছে।
একদম আনকমন 2026 সাল আপডেট ডিজাইন একদম।
আপডেট ডিজাইন, পুরো শাড়ির মধ্যেই আপনার হিট স্টোন বসানো আছে, আবার সুতার কাজ করা আছে।
আচ্ছা দেখেন
দেখেন শাড়িটা, এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার হবে, 7 থেকে 8টা কালার হবে। এই শাড়িগুলো আপনারা দেখতে পারেন।
এটা কাজটা একদম আনকমন কাজ, দেখেন চমৎকার একটা কিন্তু জিমিচু স্টোনের কাজ করা।
জি, স্টোনে কাজ করা। এটা দাম হচ্ছে 2600 টাকা দাম পড়বে।
আচ্ছা,
2600 টাকা হলে এটা নিতে পারবেন, 2600 টাকা হলে এটা নিতে পারবেন।
2600 টাকা।
কালার হবে এগুলোর মধ্যে।
আচ্ছা
আরেকটা শাড়ি দেখাই, এটা হচ্ছে জর্জেটের উপরে। এটা হচ্ছে জর্জেটের উপর, এটার মধ্যেও 7 থেকে 8টা কালার হবে।
দেখেন, আচ্ছা এই দেখেন
ঠিক আছে, স্টোনে কাজ করা আছে, সুতার কাজ করা আছে, আবার হালকা পরিমাণে মিনাকারি কাজ করা আছে। কালারটার নাম হচ্ছে পিঁয়াজ কালার। এই শাড়িটা আপনারা দেখতে পারেন যদি পছন্দ হয়।
পেঁয়াজ কালার,
অনেক সুন্দর কিন্তু একটা শাড়ি, এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন। এটার দাম পড়বে 3000 টাকা। হ্যাঁ, 3000 টাকা হলে এটা নিতে পারবেন।
3000 টাকা।
যদি পছন্দ আপনি স্ক্রিনশট দেবেন, এগুলোর মধ্যে আরও কালার পাবেন।
গর্জিয়াস একটা শাড়ি।
এবার যারা ভারী কাজ চাচ্ছেন যে আমি এটা শাড়ি পরবো, বেশি গর্জিয়াস প্রয়োজন, আপনারা এগুলো দেখতে পারেন।
জি,
এটা হচ্ছে পুরোটা স্টোন,
একদম ফুল বডি স্টোনের কাজ করা।
ফুল বডি স্টোনে কাজ করা। কালারটার নাম হচ্ছে জাম কালার। পাটটা অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরো বডিতে সুন্দরভাবে কাজ করা আছে।
আচ্ছা,
এটার মধ্যে আপনারা কালার পাবেন, একাধিক কালার হবে আমাদের কাছে। যদি পছন্দ এটা দেখতে পারেন। এটার দাম পড়বে 3200 টাকা।
3200 টাকা।
3200 টাকা এটার দাম রাখছি। যদি পছন্দ আপনারা এটা স্ক্রিনশট দেবেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
এগুলোর মধ্যে কালার হবে, আরও ডিজাইন হবে, দোকানে আসবেন দেখে নিতে পারবেন। যারা বিয়ের শাড়ি চাচ্ছেন জর্জেটের মধ্যে, এটা হচ্ছে জর্জেটের মধ্যে বিয়ের শাড়ি, পুরোটাই কিন্তু একদম হ্যাভি গর্জিয়াস কাজ করা আছে।
চমৎকার
কালারটার নাম হচ্ছে মেরুন কালার। খুবই সুন্দর করে ডিজাইনটা, একদম আনকমন স্টাইলে কাজ করা আছে শাড়িটার মধ্যে। ঠিক আছে, যদি এটা পছন্দ এটা নেবেন, 3500 টাকা দাম পড়বে।
ফুল বডির কাজ থাকবে একদম। 3500 টাকা।
3500 টাকা এটা দাম রাখছি। যদি পছন্দ এটাও দেখতে পারেন।
রাইট,
ঠিক আছে, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। এবার কিছু আমরা লেহেঙ্গা দেখাচ্ছি, যেটা একেবারে হোলসেল প্রাইসে লেহেঙ্গা পাবেন। প্রথমে একটা মেরুন কালার লেহেঙ্গা দেখে আপনাকে দেখেন, এই দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে বেলভেটের লেহেঙ্গা।
জি,
এটা বিয়ের জন্য যারা লেহেঙ্গা খুঁজছেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা।
বেলভেটের লেহেঙ্গা। জি, আচ্ছা জি, দাম কত ভাই এটা?
এটার দাম পড়বে 2500 টাকা দাম পড়বে। হ্যাঁ, 2500 টাকা দাম পড়বে, একদম হোলসেল প্রাইস আমাদের কাছে পাবেন।
2500 টাকা।
এর মধ্যে কালার হয়, অনেকগুলো কালার হয়, ডিজাইন হয়। 2500 টাকার মধ্যে এই ব্যানার লেহেঙ্গাগুলো থাকছে। এটা বিয়ের লেহেঙ্গা, ঠিক আছে।
আচ্ছা জি,
এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, একেবারে আনকমন জিনিস, খুবই সুন্দর।
এই দেখেন
এগুলোর মধ্যে কালার হবে, ডিজাইন হবে। এটাও সেম প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকার মধ্যে এটাও পাবেন। এগুলোর সাথে কিন্তু জামাওনা আছে, প্রত্যেকটার সাথে জামাওনা আছে।
আচ্ছা
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, জামাওনার ছবি আপনাদেরকে শেয়ার করা হবে।
রাইট,
এটা হচ্ছে সিঁদুর লাল কালার, হালকা একটু মিনাকারি কাজ করা আছে, এটাও দেখতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে সিঁদুর লালের মধ্যে। এটার দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকার মধ্যে এটাও পাবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
আচ্ছা
একদম সম্পূর্ণ সুতার কাজ করা।
বেশ, আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে তারপরে আপনারা ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি আসবেন তারা সপ্তাহে 7 দিন খোলা আছে, এখন দেখে নিতে পারবেন। এই দেখেন অর্গানজা লেহেঙ্গা।
এটা হচ্ছে অর্গানজা, অর্গানজা লেহেঙ্গা, এটা সুতার কাজ করা, সিলভার জরি সুতায় কাজ করা।
জি, 2500 টাকা।
এটার দামও পড়বে 2500 টাকা। 2500 টাকার মধ্যে এটাও পাবেন। যদি পছন্দ স্ক্রিনশট দেবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর মধ্যে কালার আছে, আরও ডিজাইন আছে, হালকা পেস্ট কালারের মধ্যে, সম্পূর্ণ জরি সুতায় কাজ করা, ঠিক আছে।
পেস্ট করার ভিতরে। আচ্ছা,
সম্পূর্ণ জরি সুতায় কাজ করা, এটার মধ্যে কোনো স্টোন বা পাতি এমন কিছু নাই। এটাও দাম পড়বে 2500 টাকা দাম পড়বে, 2500 টাকা দাম পড়বে এগুলা।
জি, 2500 টাকা। আচ্ছা, স্টোনের লেহেঙ্গা দেখাচ্ছি,
এই যে জি স্টোনের লেহেঙ্গা, এই দেখেন, যারা একটু বেশি গর্জে চাচ্ছেন, এটা পাথরের কাজ করা, সিঁদুর লাল কালার, এটা দেখতে পারেন, একদম আনকমন, একেবারে আনকমন।
পাথরের কাজ করো। ওয়া,
3500 টাকা দাম পড়বে, 3500 টাকা দাম পড়বে, একদম হোলসেল প্রাইস, বেলভেটের মধ্যে 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, জি জি, আট কালার দেখাচ্ছি একটু।
এটা হচ্ছে ওয়াইন কালার, একদম বেলভেটের মধ্যে, বিয়ের জন্য যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
ওয়া,
এটাও 3500 টাকা দাম পড়বে, 3500 টাকা এটাও পাবেন।
3500 টাকা।
এটা অর্গেনজা কাপড়ের মধ্যে স্টোনের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন করা আছে।
এই
এগুলোর মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
এটাও 3500 টাকার মধ্যে পাবেন, 3500 টাকার মধ্যে এগুলো পাবেন, ঠিক আছে।
3500 টাকা।
যেটা পছন্দ এটা স্ক্রিনশট দিবেন।
জি,
কালার আছে, আরও কালার হবে।
আচ্ছা,
এটা হচ্ছে পিকক ব্লু কালার, অনেক গর্জিয়াস কাজ করা, এটাও স্টোনের মধ্যে আছে, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, কালার হবে, আরও ডিজাইন হবে। এটাও 3500 টাকা পড়বে, 3500 টাকা এটাও পাবেন।
3500 টাকা। আচ্ছা,
প্রত্যেকের সাথে কিন্তু জামানা থাকছে, শুধু নিচের পার্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
রাইট, আমরা জাস্ট অনেকগুলো দেখাচ্ছি। জি
এটাও স্টোনের মধ্যে আছে, আবার মিররের কাজ করা আছে, এটাও দেখতে পারেন। 3500 টাকা এটাও নিতে পারবেন, একদম হোলসেল প্রাইস।
জি, একদম এক্সক্লুসিভ।
আচ্ছা, এরপরে আমরা একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারের উপরে, বেশি গর্জিয়াস কাজ করা।
জি, এই দেখেন, ওয়াও, বিশাল বড় ঘের।
এই দেখেন,
হ্যাঁ,
বিশাল বড় ঘের, কাজটা অনেক বেশি গর্জিয়াস, হ্যাভি কাজ করা আছে। যারা ভারী কাজ পছন্দ তারা এটা নিতে পারেন।
রাইট,
এটার দাম পড়বে 7000 টাকা।
একদম এক্সক্লুসিভ যারা বিয়ের জন্য নেন।
হ্যাঁ, এর মাঝামাঝি দামেরও আছে, 4000 5000 বিভিন্ন দামের আছে, কিন্তু আমরা সীমিত আকার <clears throat> মানে দেখাইতেছি আপনাদেরকে।
জি,
এটার দাম পড়বে 7000 টাকা।
রাইট, 7000 টাকা।
যদি পছন্দ এটা নিতে পারেন। হ্যাঁ জি, এটা হচ্ছে গুজরাটি, এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পারবেন।
গুজরাটি লেহেঙ্গা, ময়ূরপঙ্খীর মতো একদম।
ময়ূরপঙ্খীর মতো, এটা কালারটার নাম হচ্ছে সিঁদুর লাল কালার।
জি
যদি এটা পছন্দ এটা নিতে পারবেন, অনেক সুন্দর ডিজাইনটা করা আছে।
জি,
এটার দাম পড়বে 14,000 টাকা,
দেখেন যারা গুজরাটি লেহেঙ্গা একদম হোলসেল দামে নিতে যাচ্ছেন, এক পিস নেওয়ার সুযোগ আছে, দাম থাকে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা দাম পড়বে, 14,000। এগুলোর মধ্যে আরও ডিজাইন আছে, কালার আছে, আমাদের কাছে আরও কম রেঞ্জের লেহেঙ্গা আছে, আপনারা আসবেন দেখে নিতে পারবেন।
জি,
আর এটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এই দেখেন, ঠিক আছে।
বিশাল বড় ঘের দেখেন, can can একদম ভরপুর।
এগুলো গুজরাটি লেহেঙ্গা, এগুলো দেখতে পারেন, সম্পূর্ণ কাশ্মীরি সুতায় কাজ করা এই লেহেঙ্গাগুলো, ঠিক আছে।
জি,
এটার দাম পড়বে 15,500 টাকা, 15,500 টাকা হলে এটা নিতে পারবেন।
15,500 টাকা।
যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
রাইট,
এগুলোর মধ্যে আরও ডিজাইন হবে, কালার হবে।
ভাই সেক্ষেত্রে ভাই অনেকে প্রশ্ন করতেন, ভাই আমি তো ঢাকা এত দূরে যাইতে পারবো না, আমি গ্রাম থেকে বলতেছি, আমি কিভাবে নিতে পারবো?
কুরিয়ারের মাধ্যমে বা হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমরা কোনো অ্যাডভান্স টাকা নেই না, যে কোনো জায়গায় বললে আমরা পার্সেল পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
তার মানে এক পিসে চাইলে ক্যাশ অন হোম ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে।
হোম ডেলিভারি নিতে পারবেন, এক পিস চাইলে নিতে পারবেন, সমস্যা নেই।